বন্ধুরা, আপনারা যারা খুব কম দামে জমি নিতে চান তাদের জন্য আপনার
হ্যাঁ হ্যাঁ, 2 বিঘা।
তো এখান থেকে চাইলে আপনার 4 বিঘা জমি নিতে পারবেন এদিকে, হ্যাঁ, খুব কম দামে জমি। তো সামনে দিয়ে ওইখান দিয়ে রাস্তা, হ্যাঁ, ওইখান দিয়ে রাস্তা আপনার। তো এই রাস্তা দিয়ে কিন্তু আপনার ইটের গাড়ি আসে, এই যে এখানে বালু ফেলাইছে। তো আপনার এই যে এইখানে হচ্ছে আপনার সম্পূর্ণটাই আপনার চালা জমি এখানে, হ্যাঁ, উঁচু জমি। তো আপনার মুখ থাকবে এদিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে এখানে মুখ থাকবে, রাস্তা থাকবে। তো এটা হচ্ছে আপনার চলাচলের রাস্তা। তো আপনার এখানে জমি, এখানে টোটাল জমি আছে আপনার 8 বিঘা, হ্যাঁ। আপনার চাইলে এখান থেকে 3-4 বিঘা নিতে পারবেন, হ্যাঁ, এই সাইড থেকে কিংবা ওই সাইড থেকে আপনার 3-4 বিঘা নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার রাস্তা। তো রাস্তা আপনার এইখানে 14-15 ফিট রাস্তা আছে এটা, হ্যাঁ, বড় রাস্তা, মাটির রাস্তা আর কি। তো এটা হচ্ছে আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, মাওনা ইউনিয়ন, হ্যাঁ। তো যারা আপনার রিসোর্ট করতে চান, হ্যাঁ, বাংলো বাড়ি করতে চান, বাগান বাড়ি করতে চান, তাদের জন্য এই জায়গাটা একদম চিপ রেটে, হ্যাঁ, কম দামে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। তো এখানে আপনার এই যে রাস্তা নিয়ে, এটা হচ্ছে আপনার রাস্তা। তো এটাতে আপনার প্রাইভেট আসবে, হ্যাঁ, লরি আসবে, ট্রাক আসবে, হ্যাঁ, ইট বালু আনার যে ইয়া ব্যবস্থা, এটা দিয়ে আপনারা আনতে পারবেন, সমস্যা নাই। রাস্তা বিশাল বড় রাস্তা। তো এটা সম্পূর্ণটাই আপনার চালা জমি, হ্যাঁ। এখানে মালিক আছে, 8-10 জন মালিক আছে, 8-10 জনের উপর মালিক আছে এটা এখানে। তো এটা আপনার রাস্তা থাকবে। তো এখন আপনারা যারা এটা নিতে চান এরকম কম দামে বাগান বাড়ি করার জন্য, বাংলো বাড়ি করার জন্য, কিংবা বিভিন্ন রিসোর্ট করার জন্য, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো এটা হচ্ছে আপনার রাস্তা, ওইখান থেকে আপনার ইয়া পর্যন্ত রাস্তা থাকবে। তো এটা হচ্ছে আপনার মুখ, রাস্তার মুখ, হ্যাঁ। এখান থেকে যে দেখেন ট্রাক আসছে, হ্যাঁ, এ আপনার ট্রাকের ইয়া রয়ে গেছে, দাগ রয়ে গেছে। তো রাস্তাটা আপনার কিন্তু মাটির রাস্তা, হ্যাঁ, সমস্যা নাই, এটা আপনার মাটির রাস্তা। তো এখানে আপনার 8 বিঘা আছে। তো এখান থেকে 4-5 বিঘা চাইলেও টাকা আছে। সম্পূর্ণটাই আপনার চালা জমি, মাটি টাটি বুড়তে হবে না, হ্যাঁ, উঁচু জমি, কম দামে, একদম চিপ রেটে এটা, হ্যাঁ। তো আপনাদের যাদের এটা নিতে চান, যাদের নেওয়ার আগ্রহ আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটার মুখটা কিন্তু আপনার, হ্যাঁ, 300 ফিটের উপর হবে মুখ, ওই ইয়া থেকে এই ইয়া পর্যন্ত, হ্যাঁ, 300 ফিটের উপর হবে এখানে মুখ।
হ্যাঁ, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত 300 ফিট হবে। তো এটা হচ্ছে আপনার রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমরা যাব, আসা যাওয়া করতে হবে। এটা হচ্ছে আপনার মাটির রাস্তা। এটা আপনার 12-14 ফিট প্রস্থ আছে এই রাস্তাটা। তো এটা লোকেশন হচ্ছে আপনার মাওনা ইউনিয়ন। হ্যাঁ, আপনার বারোতুয়া বাজার থেকে এখানে দূরত্ব হচ্ছে আপনার 20 মিনিট সময় লাগে। আর মাওনা থেকে এখানে দূরত্ব হচ্ছে আপনার অটো দিয়ে আসলে আপনার 15 মিনিট 20 মিনিট সময় লাগে। মাওনা থেকে, মাওনা বাজার থেকে এখানে আসতে আপনার 20 মিনিট সময় লাগবে। তো আপনাদের যাদের নেওয়ার আগ্রহ আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্বামী মুক্তা, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, Sreepur Gazipur.